আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি সেকেন্ড ক্লাস নিব। গত ক্লাসে আমি ভার্বের ক্লাসিফিকেশন অর্থাৎ প্রিন্সিপাল আর অক্সিলারি ভার্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব হচ্ছে কনজুগেশন অফ ভার্বস, এটা নিয়ে। তো এই টপিকটা তোমরা এর আগেও দেখেছো, তোমাদের কাছে যে গ্রামার বইগুলো আছে বইগুলোতে এই টপিকটা এভাবে চার্ট আকারে উপস্থাপন করা থাকে। কিন্তু বইগুলোতে সাধারণত যেটা করে, তিনটা ফর্ম উল্লেখ করা থাকে। প্রেজেন্ট ফর্ম, যেটাকে আমি V1 দিয়ে লিখেছি, পাস্ট ফর্ম V2 এবং পাস্ট পার্টিসিপল ফর্ম V3। এই তিনটা জিনিস বইতে সাধারণত দেয়া থাকে। তো ভার্বের মোট পাঁচটি ফর্ম হয়। আমি সেই পাঁচটি ফর্ম এখানে দেখিয়েছি। একটা হচ্ছে কি বেস ফর্ম, যেটাকে আমি V0 দিয়ে উল্লেখ করেছি। আরেকটা হচ্ছে কন্টিনিউয়াস ফর্ম, যেটাকে V0 plus ING এভাবে লিখেছি। তো এই যে V0, V1, V2, V3, এইগুলা হচ্ছে কি জাস্ট সহজে মনে রাখার জন্য আমি এগুলো ব্যবহার করেছি। ওকে, তো তোমরা অনেকেই বলে থাকো বা এরকম ভাবো যে বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্ম একই জিনিস। তো আমার এই চার্টটা উল্লেখ করার উদ্দেশ্য হচ্ছে যে বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্ম যে এক জিনিস না, মূলত এটা দেখানো। তো দেখো, আমরা যে অক্সিলারি ভার্বগুলো দেখেছিলাম সেখানে be verb, do verb, have verb R modal verb ছিল। এর মধ্যে আমি তিনটা ভার্ব এখানে উল্লেখ করেছি, যেখানে দেখো বি ভার্ব হচ্ছে বেস ফর্ম, অর্থাৎ এই যে আটটা বি ভার্ব, এই আটটার বেস ফর্ম হচ্ছে বি, প্রেজেন্ট ফর্ম হচ্ছে এম, is, আর। তো তোমরা দেখে সহজেই বুঝতে পারছো যে দুইটা এক জিনিস নয়, দুইটা আলাদা। আবার ডু ভার্বের ক্ষেত্রে ডু হচ্ছে বেস ফর্ম, do, does এই দুইটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম। তো এক্ষেত্রে বলা যায় যে বেস ফর্ম আর প্রেজেন্ট ফর্মের মধ্যে মিল আছে, কিন্তু দুইটা এক জিনিস নয়। তো এই জিনিসটা আমরা আরো ক্লিয়ার হব যদি আমরা এক্সাম্পল দেখি। আমি পরবর্তীতে উল্লেখ করেছি, সেখানে গেলে দেখবা যে কিছু কিছু ক্ষেত্রে বেস ফর্ম ব্যবহার করতে হয়, স্ট্রিক্টলি বলা আছে বা নিয়মে আছে যে বেস ফর্ম ব্যবহার করতে হবে। তো সেখানে আমরা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে পারবো না, অর্থাৎ আমরা এই যে ডাজ, হ্যাজ বা এই যে গোজ, ইটস এগুলো ওই জায়গায় লিখতে পারবো না, আমাদেরকে শুধু বেস ফর্মটাই লিখতে হবে। ওকে, তো আমি কিছু এক্সাম্পল দিয়েছি, দেখো, আশা করি এক্সাম্পলগুলো দেখলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে কি উল্লেখ করেছি দেখো, উই, তো দেখো আমি এখানে এক্সাম্পল কি দিয়েছি, we go to school. এখানে ভার্বটা হচ্ছে গো, আবার পরের বাক্যে দেখো, he goes to school, এখানে ভার্বটা হচ্ছে গোস। তো দেখো এখানে আমি পাশে কি লিখেছি, base form or present form, অর্থাৎ গোটা হচ্ছে কি একই সাথে বেস ফর্ম আবার প্রেজেন্ট ফর্ম। আচ্ছা, কিন্তু পরের বাক্যে he goes to school, এই গোসটা হচ্ছে শুধু প্রেজেন্ট ফর্ম, এটাকে কিন্তু বেস ফর্ম বলা যাবে না। তার মানে তোমরা বুঝতেই পারছো যে বেস আর প্রেজেন্টের ব্যবহারগত পার্থক্য আছে, সব জায়গায় সব ফর্ম ইউজ করা যায় না। আচ্ছা, আর তোমরা এটা নিশ্চয়ই জানো যে উই হচ্ছে প্লুরাল সাবজেক্ট, যার কারণে আমরা প্লুরাল ফর্মটা নিয়েছি, আর হি হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, যার কারণে আমরা সিঙ্গুলার ফর্মটা ব্যবহার করেছি। একইভাবে পরের বাক্যে দেখো, they eat, she eats. আচ্ছা, তো এগুলোও একই কারণে হয়েছে, আমি পাশে অলরেডি দিয়ে দিয়েছি। আমি যে একটু আগে বলছিলাম যে বেস ফর্ম ব্যবহারের কিছু স্পেসিফিক সেক্টর আছে, তার মধ্যে একটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে কি দেখো, he can go home. এই বাক্যে এই যে ভার্ব গো, এর আগে দেখো ক্যান লেখা আছে। এই ক্যানটা হচ্ছে কি, এই ক্যানটা হচ্ছে মোডাল ভার্ব বা মোডাল অক্সিলারি ভার্ব। তো একটা নিয়ম আছে যেটা হচ্ছে মোডাল ভার্বের পরে যদি আরো একটি ভার্ব থাকে অবশ্যই সেটার বেস ফর্ম ব্যবহার করতে হবে। মোডাল ভার্বের পরে অবশ্যই অপর একটি ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, অন্য কোনো ফর্ম ব্যবহার করা যাবে না। কাজেই আমি যদি এখানে লিখতে চাই he can goes home, সেটা কিন্তু সম্ভব না। তাহলে এতটুকুতে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে প্রেজেন্ট ফর্ম আর বেস ফর্ম এক জিনিস না, এবং এই দুইটাকে যে কোনো বাক্যে ইচ্ছা মতো ব্যবহার করা যায় না। ওকে, তো আমরা সামনে এগিয়ে যাই। আমাদের পরবর্তী আলোচনার বিষয় হচ্ছে rules of using auxiliary verbs. তো এখানে দেখো অক্সিলারি ভার্বকে ব্যবহার করার চারটি নিয়ম আছে। মানে বাক্যে আমরা ওই যে be verb, do verb, have verb এবং মোডাল ভার্বকে কিভাবে ব্যবহার করব সেই সংক্রান্ত চারটা নিয়ম আছে। তার মধ্যে একটা হচ্ছে কি, একটা হচ্ছে ING has to be added to a verb, অর্থাৎ একটা ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে if it is used after a be verb। অর্থাৎ একটি ভার্বের সাথে আমি আইএনজি যোগ করব কখন? যখন এটা অপর একটি ভার্বের, সরি, অপর একটি ভার্ব বলতে বি ভার্বের পরে এটা ব্যবহৃত হবে। ওকে, তো আমি সংক্ষেপে এই কথাটাকে লিখেছি এইভাবে যে বি ভার্ব এর পরে ভার্ব প্লাস আইএনজি। তোমরা এভাবে মনে রাখবা, তাহলে সুবিধা হবে মনে রাখতে। ওকে, সো এই নিয়মের কিছু এক্সাম্পল আমি দিয়েছি, দেখো এক্সাম্পল গুলো হচ্ছে কি। আচ্ছা, I am reading a book, এই বাক্যে দেখো বি ভার্ব হিসেবে এম কে ব্যবহার করেছি, এম। এই এম এর পরে কি এসেছে? রিড। বি ভার্বের পরে আরেকটি ভার্ব এসেছে, তো তার সাথে আমাদেরকে কি করতে হবে? আইএনজি যোগ করে নিতে হবে। I am reading a book. আবার দেখো he is playing football, এই বাক্যে বি ভার্ব হিসেবে এসেছে ইজ, তারপরে আছে প্লে, প্লের সাথে আমরা আইএনজি যোগ করে নিয়েছি। একইভাবে অন্য কোনো বি ভার্ব যদি থাকে, যেমন আর, আর এর পরে আমরা কি করেছি? ইট এর সাথে আইএনজি যোগ করেছি, they are eating rice. আবার she has been, দেখো এখানে বি ভার্ব হিসেবে এসেছে বিন, এই বিনের পরে আছে সিং, তার সাথে আমরা আইএনজি যোগ করেছি। তাহলে তোমরা বুঝতেই পারছো যে যে কোনো বাক্যে যদি একটি বি ভার্বের পরে অপর কোনো ভার্ব থাকে তাহলে তার সাথে আইএনজি যোগ করে আমাদেরকে লিখতে হবে। এটা হচ্ছে একটা নিয়ম বি ভার্ব ব্যবহারের। ওকে, এরপরে আমরা সেকেন্ড নিয়মে চলে যাব। আচ্ছা, তার আগে দেখো আমি একটা এক্সাম্পল দিয়েছি, যেটাতে আমি লিখেছি কি স্যাম্পল কোশ্চেন, অর্থাৎ তোমাদের পরীক্ষায় কিভাবে কোশ্চেন থাকবে সেটা আমি এখানে দেখিয়েছি। তো আমি কি লিখেছি দেখো, Mina and Raju were help a poor man on the road. আচ্ছা, এখানে সাবজেক্ট হচ্ছে কি? সাবজেক্টটা হচ্ছে মিনা অ্যান্ড রাজু, এটা হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, তো তোমরা বুঝতেই পারছো এটা প্লুরাল সাবজেক্ট, যেহেতু দুইজনের কথা বলছি। এরপরে দেখো বি ভার্ব হিসেবে আছে ওয়ার। এরপরে আমাদেরকে শূন্য স্থানে হেল্প এই ভার্বটাকে ব্যবহার করতে বলেছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই হেল্পের সাথে আমাদেরকে আইএনজি যোগ করে শূন্য স্থানে লিখতে হবে, Mina and Raju were helping a poor man on the road. তো তোমাদের পরীক্ষায় কোশ্চেনটা ঠিক এভাবে থাকবে, ব্র্যাকেটের মধ্যে ভার্বটা দেওয়া থাকবে, এই ভার্বকে কারেকশন করে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে প্রশ্ন আসবে এবং কিভাবে সেটাকে সলভ করতে হবে। তো চলো আমরা সামনে এগিয়ে যাই।
সেকেন্ড রুল, আচ্ছা সেকেন্ড রুলটা হচ্ছে দেখো V3 form, যেটাকে আমি লিখেছিলাম পাস্ট পার্টিসিপলের নিচে আর কি, তোমাদেরকে সহজে বোঝানোর জন্য আমি V3 দিয়ে লিখেছিলাম। তো past participle form has to be used, অর্থাৎ এটা ব্যবহার করতে হবে। কখন ব্যবহার করতে হবে? If a verb is used after a have verb, অর্থাৎ সংক্ষেপে হ্যাভ ভার্বের পরে যে কোনো have verb, অর্থাৎ have, has, had, যে কোনো হ্যাভ ভার্বের পরে যদি আরেকটি ভার্ব থাকে অবশ্যই সেটির পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। এক্সাম্পলগুলো দেখো, I have done the job, এখানে have verb হিসেবে আমি have use করেছি। এরপরে দেখো এই যে আরেকটা ভার্ব আছে ডু, এই ডু এর V3 form আমরা এখানে ইউজ করেছি done, I have done the job. আবার হ্যাজ কি বলেছে? She has completed her homework, এই যে কমপ্লিট, কমপ্লিটের V3 form আমরা ব্যবহার করেছি হ্যাভ ভার্বের পরে। আবার দেখো হ্যাড দিয়ে লিখেছি they had finished their lessons. So যে কোনো বাক্যে যদি কোনো have verb থাকে এবং এর পরে যদি আরো একটি ভার্ব থাকে অবশ্যই সেটির পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। ওকে, আমি একটা স্যাম্পল কোশ্চেন দিয়েছি, দেখো স্যাম্পল কোশ্চেনটা হচ্ছে my friend has visit many historical places. আচ্ছা, তো এখানে কি বলছে? My friend, মাই ফ্রেন্ডটা হচ্ছে এখানে সাবজেক্ট। আচ্ছা, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা একটা সিঙ্গুলার সাবজেক্ট, একজনের কথা বলা হচ্ছে, যার কারণে ভার্ব হিসেবে সিঙ্গুলার ফর্ম নিয়েছি, যেটা হচ্ছে কি হ্যাজ। আচ্ছা, তো এরপরে কি বলছে? ভিজিট, শূন্য স্থানে আমাদেরকে এই ভার্বটাকে কারেকশন করে লিখতে হবে। তো আমরা অলরেডি শিখে গিয়েছি কি যে যে কোনো হ্যাভ ভার্বের পরে V3 use করতে হয়, তার মানে আমাকে কি করতে হবে, এখানে V3 form লিখতে হবে, ভিজিটেড। ওকে, তাহলে my friend has visited many historical places, আমার বন্ধু অনেক ঐতিহাসিক জায়গায় ভ্রমণ করেছে।
ওকে, আমি আরেকটা কোশ্চেন দিয়েছি, সেটা হচ্ছে কি, the college committee has not take any decision. আচ্ছা, এই বাক্যটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, দেখো এখানেও have verb হিসেবে হ্যাজ ইউজ করা আছে, কিন্তু তারপরে কি আছে নট। তো এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি এতক্ষণ ধরে তোমাদেরকে বলছিলাম কি যে হ্যাভ ভার্বের পরে যদি আরেকটি ভার্ব থাকে তাহলে V3 হয়। কারণ তোমরা অনেকেই মনে করো যে আচ্ছা হ্যাভ ভার্বের ঠিক পরেই থাকতে হবে, আসলে বিষয়টা এমন না, এখানে অন্য কোনো ওয়ার্ডও থাকতে পারে। এটা হচ্ছে নেগেটিভ বাক্য, যার কারণে এখানে not use করা আছে। আগেরটা অ্যাফার্মেটিভ ছিল তাই নট ছিল না। তো এখানে হ্যাভ ভার্বের পরে অন্য কোনো ভার্ব থাকতে পারে, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে ওই সরি ভার্ব না, অন্য কোনো ওয়ার্ড থাকতে পারে। আমাদেরকে দেখতে হবে কি যে ওই ওয়ার্ডটার কারণে কোনো নিয়ম চেঞ্জ হচ্ছে কিনা। যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আমরা সেই নিয়মে যাব, আর যদি চেঞ্জ না হয় তাহলে আমি এই যে নিয়ম বলছিলাম এই নিয়মে থেকে যাব। ওকে, তো এখানে কি হবে তাহলে, এই যে টেক, এই টেকের পাস্ট পার্টিসিপল ফর্ম যেটা তোমরা সবাই জানো সেটা হচ্ছে কি টেকেন। আমাদেরকে টেকেন লিখতে হবে। The college committee has not taken any decision, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত নেয়নি। ওকে, তারপরে আমরা পরের নিয়মে চলে যাব। পরের নিয়মটা হচ্ছে দেখো V0 form, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। V0 form মানে বেস ফর্ম। ওকে, তো এই ফর্মটা কি করতে হবে? হ্যাজ টু বি ইউজড, ব্যবহার করতে হবে if a verb is used after a do verb or modal verb. এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে do verb এবং মোডাল ভার্বের ক্ষেত্রে একটাই নিয়ম, সেটা হচ্ছে কি do verb অথবা মোডাল ভার্বের পরে আমাদেরকে বেস ফর্ম ব্যবহার করতে হবে। তো চলো এক্সাম্পল দেখি। I don't sing songs, আমি গান গাই না। আচ্ছা, তো এখানে কি হয়েছে দেখো, এই যে do verb, তারপরে আর একটা ভার্ব এসেছে সিং। এটা নেগেটিভ সেন্টেন্স, তাই এখানে not use করা আছে। নট ছাড়াও হতে পারে যদি অ্যাফার্মেটিভ হয়। তো এটার জন্য নিয়ম চেঞ্জ হবে না। তো ডু ভার্বের পরে কি করেছি আমরা? বেস ফর্ম ব্যবহার করেছি। আমি কিন্তু বলতে পারবো না যে I don't sing song, এরকম কিন্তু বলা বা লেখা যাবে না। সিংস কিংবা সিঙ্গিং অথবা স্যাং অথবা সাং, অর্থাৎ এস বা ইএস যুক্ত form, ING form, past form, past participle form, এইগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। ঠিক আছে, শুধু বেস ফর্ম লিখতে হবে। একইভাবে দেখো পরের বাক্যে দিয়েছি ডাজ, তারপরে V0, did, তারপরে V0। So এভাবে যে কোনো ডু ভার্বের পরে যদি আরেকটি ভার্ব থাকে অবশ্যই সেটার বেস ফর্ম ব্যবহার করব। আচ্ছা, এরপরে আসো মোডাল ভার্বে। মোডাল ভার্বে একই নিয়ম অ্যাপ্লাই হবে, যেটা হচ্ছে কি, এই যে দেখো can, Mina can solve the math, Mina অঙ্কটি সমাধান করতে পারে। আচ্ছা, এই যে can modal verb, তারপরে আমরা V0 ব্যবহার করেছি, V0। আবার Raju might answer the question. আচ্ছা, রাজু কি করতে পারে? প্রশ্নের উত্তর দিতে পারে। তো এই যে মাইট মোডাল অক্সিলারি, তারপরে আমরা V0 ব্যবহার করেছি। ওকে, এবার দেখো আমি স্যাম্পল কোশ্চেন দিয়েছি যে তোমাদের পরীক্ষায় কিভাবে কোশ্চেন আসবে। এটা হচ্ছে স্যাম্পল কোশ্চেন। দেখো, they did not has enough money to buy a ticket. আচ্ছা, তো এখানে সাবজেক্টটা হচ্ছে কি দে, এরপরে লিখেছি ডিড. তো এই যে ডিড, এরপরে আমাকে কি করতে হবে? বেস ফর্ম ইউজ করতে হবে। তো হ্যাজ ভার্বের বেস ফর্ম কি আমরা অলরেডি দেখে এসেছি, বেস ফর্ম হচ্ছে হ্যাভ. তো তোমাদেরকে অবশ্যই ওই যে কনজুগেশন অফ ভার্বের যে চার্টটা আমি দেখালাম বই থেকে, অর্থাৎ গ্রামার বই থেকে ওই চার্টটা মুখস্থ করে নিতে হবে। মানে আমি যেটা দেখিয়েছি এটা না, এখানে জাস্ট অল্প একটা এক্সাম্পল দিয়েছি আমি তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য। বই থেকে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল এবং বেস, এই ফর্মগুলা অর্থ বানান সহ মুখস্থ করে নিতে হবে। আচ্ছা, তাহলে কি বলছি? They did not have enough money to buy a ticket. তাদের কাছে একটি টিকিট কেনার মতো পর্যাপ্ত টাকা ছিল না। ওকে, আবার দেখো we should, এই যে শুড, মোডাল অক্সিলারি। এরপরে কি করতে হবে? V0 use করতে হবে। তো ওয়ার্কড এর V0 form হচ্ছে ওয়ার্ক, অর্থাৎ আমরা যদি ইডিটা কেটে দেই তাহলে এটা V0 হয়ে যাবে। তাহলে we should not work hard to achieve, sorry should not নয়, আচ্ছা we should work hard, মানে কঠোর পরিশ্রম করা উচিত নয় জীবনে সফল হওয়ার জন্য, এটা তো আর বলা যায় না। কি বলতে হবে? কঠোর পরিশ্রম করা উচিত। Okay, we should work hard to achieve success in life, জীবনে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করা উচিত, কিন্তু আমরা করি না, তাই তো? ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের তিনটি নিয়ম, যে তিনটি নিয়ম ব্যবহার করলে আমরা যথাযথভাবে ইংরেজি বাক্য তৈরি করতে পারবো অক্সিলারি ভার্ব দ্বারা আর কি। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আর আমি যে শুরুতে বললাম যে অক্সিলারি ভার্ব ব্যবহারের চারটি নিয়ম আছে, এর মধ্যে একটা নিয়ম হচ্ছে আমরা প্রথমে যে নিয়মটা শিখেছি, অর্থাৎ বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, এই যে নিয়মটি, এই নিয়মের একটা ব্যতিক্রম আছে, এক্সেপশন আছে। তো এই এক্সেপশনটাই হচ্ছে আমাদের চতুর্থ নিয়ম, তো যেটা নিয়ে আমি নেক্সট ক্লাসে আলোচনা করব তোমাদের সাথে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো।